কুড়িগ্রামের হৃদয়ে অবস্থিত নিউটাউন পার্ক শুধু একটি পার্ক নয়, এটি একটি রহস্যের জগৎ। সবুজ
রংপুর বিভাগের উত্তর অঞ্চলের অন্যতম জেলা কুড়িগ্রাম।
গাছপালা, ফুলের বাগান এবং মনোরম লেকের পাশাপাশি এই পার্কের নামের পেছনে লুকিয়ে আছে এক অদ্ভুত ইতিহাস। আপনি কি জানেন এই পার্কের নাম কেন নিউটন? স্থানীয়দের মতে এই পার্কের নামকরণ করা হয়েছে ব্রিটিশ আমলের এক রহস্যময় ব্যক্তিত্বের নামে, যিনি প্রকৃতির রহস্য নিয়ে গবেষণা করতেন।
ছিল আলাউদ্দিনের মতো অনেক গুণীজন।
নামকরণ নিয়ে এখনো বিতর্ক রয়েছে। রাতের বেলা এই পার্কে অদ্ভুত এক আওয়াজ শোনা যায়। স্থানীয়দের বিশ্বাস এখানে পেতোয়াত্মার উপস্থিতি রয়েছে। নিউটাউন পার্ক শুধু রহস্যের জগৎ নয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। As Vlog twenty four এর নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি আমি সামিউল ইসলাম মিশন। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। কুড়িগ্রাম বাংলাদেশের এমন একটি স্থান যেখানে প্রকৃতি তার সম্পূর্ণরূপে আপনাকে জড়িয়ে ধরবে। আজ আমরা আপনাদের নিয়ে যাব কুড়িগ্রামের এমন একটি হারানো স্বর্গে, যেখানে প্রকৃতি নিজেই কথা বলে। এটি হলো নিউটাউন পার্ক। এই পার্কে পা রাখলেই প্রথমেই আপনি অনুভব করবেন শান্তিপূর্ণ পরিবেশ, যেখানে সবকিছুই একসাথে মিলে এক অদ্ভুত শান্তির সৃষ্টি করে।
উত্তর রংপুর বিভাগের উত্তর অঞ্চলের অন্যতম জেলা কুড়িগ্রাম। এই কুড়িগ্রাম জেলাকে ঘিরে রয়েছে ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি। এই সেই কুড়িগ্রাম যেখানে জন্মেছিল আলাউদ্দিনের মতো অনেক গুণীজন। শুধু তাই নয়, তারামন বিবিরও জন্ম এই কুড়িগ্রামে।
যদি আপনি কখনো প্রকৃতির মাঝে হারাতে চান, যদি আপনি শহরের কোলাহল থেকে একটু দূরে গিয়ে শান্তি খুঁজতে চান, তবে নিউটাউন পার্ক হবে আপনার পরবর্তী গন্তব্য। নিউটাউন পার্কের গোড়া হয়েছিলেন উনিশশো পঞ্চাশের দশকে। এটি কুড়িগ্রামের অন্যতম প্রাচীন পার্ক। কুড়িগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে পুকুরটি ঐতিহ্যবাহী নিউটাউন পার্ক নামে পরিচিত ছিল। দুই হাজার উনিশ সালে তৎকালীন জেলা প্রশাসক সুলতানা পারভীন এই পুকুরটি সংস্কার করে সুলতানা সরোবর নামে নামকরণ করেন। এই পুকুরটি স্থানীয় জনগণের জন্য একটি বিনোদন ও প্রাকৃতিক সৌন্দর্যের স্থান হিসাবে সুপরিচিত পেয়েছে। পুকুরের চারপাশের পরিবেশ এবং নির্মল বাতাস স্থানীয় বাসিন্দা ও দর্শনার্থীদের আকৃষ্ট করে তুলছে। I love Kurigram বলতে বোঝা যায় আপনি কুড়িগ্রামের প্রতি গভীর ভালোবাসা পোষণ করেন। কুড়িগ্রাম বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা, যেখানে প্রকৃতি, নদী এবং স্থানীয় সংস্কৃতির অপরূপ সমন্বয় রয়েছে। তিস্তা, ব্রহ্মপুত্র ও ধরলার মতো নদীগুলো এই এলাকার সৌন্দর্য আরও কয়েকগুণ বাড়িয়ে তুলেছে। নিউটাউন পার্ক প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বর্গ। সবুজ গাছপালা, ফুলের বাগান এবং পাখির কলতান এই পার্কে করে তুলেছে অনন্য। এখানে আপনি প্রকৃতির কোলে সময় কাটাতে পারেন, আবার পার্কের লেকের পাশে বসে উপভোগ করতে পারেন সূর্যাস্তের মনোরম দৃশ্য।
কিন্তু সাবধান, রাতের বেলায় পার্কে ঘোরাফেরা করার সময় আপনি হয়তো কিছুটা অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হতে পারেন। নিউটাউন পার্ক শুধু সৌন্দর্যের জন্য নয়, এর রহস্যময় দিকগুলোর জন্য বিখ্যাত হয়েছে। স্থানীয়দের মতে এই পার্কে রাতের বেলা এক অদ্ভুত আওয়াজ শোনা যায়। কেউ কেউ বলেন এখানে প্রেতাত্মার উপস্থিতি রয়েছে। আবার কেউ কেউ বিশ্বাস করেন এই পার্কের নিচে রয়েছে একটি গুপ্ত সুড়ঙ্গ, যা ব্রিটিশ আমলে ব্যবহার করা হতো। কিন্তু এই গুপ্ত সুড়ঙ্গের সত্যতা আজও অমীমাংসিত রয়ে গেছে। আপনি যদি এই পার্কে ঘুরতে যান, তবে হয়তো আপনি নিজেই এই রহস্যের সম্মুখীন হতে পারেন। সুধী দর্শক, কেমন লাগলো আজকের অনুষ্ঠান অবশ্যই কমেন্টে জানান। পরবর্তী ভিডিও কোন জায়গা বা কোন বিষয়ের উপর দেখতে চান অবশ্যই জানান। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি জায়গায়, কথা হবে সে সম্পর্কে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। অবশ্যই As Vlog twenty four channel তথা বাংলার হৃদয়ের কথা পরিবারের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।